আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দ্বীন ইসলাম চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি অনেক দিন পর। 22 টিকে 13 নাম্বার মিরপুর, দেখেন কি অবস্থা। দোকানপাট, অলিগলি সকল কিছুই বন্যা, কি কষ্টে আছে দেখেন। অনেকেই খুব কষ্ট কইরা অফিসে যাচ্ছে ও দোকানপাট নিয়ে খুব টেনশনে আছে। তবে আর কি করবে, দোকান তো করতেই হবে, যত কষ্টই হোক না কেন দোকানপাট তো আর বন্ধ করতে পারবে না। দোকানপাট খোলাই রাখতে হবে। আর খোলা রাইখা দোকানদারি করতেছে দেখেন সার দোকান, অনেক দোকান বন্ধ রয়েছে।
স্রোত পানি।
আমি বাইরে গেলে পানিতে তলাই যাক সব।
যা এই এবার টেনশন করো, সরকার ভাই মরে যাটা রিক্সা বলা
একটা রিক্সা লই যাম গিয়া, সমস্যা নেই। সুর পলাশনগর মসজিদের সামনে নামতারি পরে তলাই যাবে।
ওরে পলাশ, ওরে পলাশনগর রে,
পলাশনগর পলাশনগর তো ভালোই আছে, 22 চিকিৎসা নাই আছে
পলাশনগর পানি ওঠে না। পলাশনগর কত বৃষ্টির মধ্যে আসলো।
এটা তুলতে আছে তো ভাই, সব ভিজায় লাইছে ভাই। তুলবো মানে ছবি উঠাবো মানে
কিছু বছর ছবি আমের উড়াইব।
সাংবাদিক আইতাছে তো ভাই, ছবি উঠানোর জন্য আইতাছে।
যাই যাই
হ্যাঁ, এই জায়গায় ভিডিও করতেছে, পানি সুন্দর দেখায়। হ্যাঁ, মোটু কই, শরীফ ভাই কই, পানি তলে তলাইতাছে।
এই যাওয়া মামা যাওয়া আও সাইকেল দুজন আরো আর দুজন আটতে আটতে যাই লক এক লাখ লাখ আটমু
কই ন ইয়া ওই যাইবো, ওই যাইবো না তো।
আরো
আরে তুমি আমার এই জায়গায় ঘুমাইবা না, সমস্যা না, তোমার ঘুমানোর ব্যবস্থা করে দিতেছি তো।
এই যে যামু গিয়া ওখান থেকে 30-40 টাকা দিয়া বাসায় যাবো, ওখান থেকে আবার খাওয়াই না, আবার
তো কে হেন যাওয়া লাগবো কে এখন?
কোন শখ ভাই, কি খামু
ঝামেলা না, আবার খাওয়া
খাওয়ার নেওয়ার দরকার লাগলে তুমি আমার এনেকে যাও, এনেকে।
কি আর খামু?
উল্লা মুল্লা না
হ্যাঁ,
সেলাই না দুর্নীতি করে।
কেমনে কোন?
যাবা না।
আরে খারাপ,
আরো সারা রাত নাইট করছো আন্দাজ আছে গাছ জিমাইছো 10টা বাজে গেছে।
আমার লাগছে খিদা, আমি কি খামু?
ও আমি তো হোটেল খোলা।